এমন পীর আমাদের সমাজে আছে, মানুষ তার অনুসরণ করে, তার কাছে বায়াত হয়, তার কাছে মুরিদ হয়, অথচ নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, তার দরবারে গাঞ্জা চলে সবসময়। কথা বলেন ঠিক না ঠিক? খাজার স্মরণে কত সেইদা পরে চরণে, বাবার স্মরণে কত সেইদা পরে চরণে, মাজারে মাজারে হায়রে কত খাদেম আছে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখ দাড়ি নাই। জোরে বলেন। মাজারে মাজারে হায়রে কত খাদেম আছে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখ দাড়ি নাই। বেনসনার গুল্লি সিগারেট একটার পর একটা টানি, বেনসনার গুল্লি সিগারেট একটার পর একটা টানি, কত সেই দা পরে চরণে বাবার স্মরণে, কত সেই দা পরে চরণে। নাউজুবিল্লাহ বলেন। আয় বাহার করম সদকা হুসাইন বিন আলী কা, আয় বাহার করম সদকা হুসাইন বিন আলী কা, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। माई दूर हो मजबूर हो आए सैयद आलम, माई दूर हो मजबूर हो आए सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। বলেন যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাইজান বাহুদুরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বলেন বহুদূরে, সবাই বহুদূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, বলেন দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। ভাইয়েরা আমার, জবানের মালিক কে? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর দেওয়া জবান দিয়ে এই নওজোয়ান যুবক ভাইয়েরা, জবান খুলে লজ্জা শরম বাদ দিয়ে আল্লাহর দেওয়া জবান দিয়ে মায়া নিয়ে মোহাব্বত নিয়ে আল্লাহরে ডাকো, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সংসার সংসার কইরা বাবে গো, সংসার সংসার কইরা ববে গো, করলা না বন দিগি।
কেমনে কাটাইবি মনরে কবরের জিন্দেগি। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন হেলাই খেলাই গেল রে। ঠিক কিনা ভাইরা? নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাই বাদলা বাড়ি গহ, কোন দিন জানি আজরাইল আইসা গো করবে সবই পররে। কোন দিন জানি আজরাইল আইসা গো করবে সবই পররে। ওরে জীবন হেলাই খেলাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নারায়ে তাকবীর। এই আল্লাহু আকবার আওয়াজ নাস্তিক মুরতাদ ভয় পাবে না, জোরে আওয়াজ করে কোন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। হাত নামান। একটু ঘুমে ধরছিল তো আপনাদের, ঘুমটা ভাঙাইলাম। ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। সেই তেলাওয়াতকৃত আয়াতের সাথে মিল রেখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পড়েছি। এগুলোকে সামনে রেখে কথা বলবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে যেই তেলাওয়াতকৃত আয়াত তেলাওয়াত করেছি, সেই তেলাওয়াতকৃত আয়াত বুঝতে হলে আগে আমার একেবারে বাংলা ভাষায়, একেবারে গ্রাম্য ভাষায় কথাগুলো বুঝাইতেছি, খেয়াল করে শোনেন। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি একটা কাজ করতে পারো, কয়টা কাজ? সবাই কথা বলতে হবে, তাহলে পুরস্কার ওটা দুইটা। কাজ কয়টা? পুরস্কার, কাজ, পুরস্কার। পুরস্কার দুইটা কি? এটা শুনলে আমাদের ওই কাজটা করতে আগ্রহ আসবে। এক নাম্বার পুরস্কার হলো, তোমরা যদি ওই কাজটা করতে পারো তো স্বয়ং আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ও আল্লাহ ভালোবাসবো দিকে সুবহানাল্লাহ আসতে। আর যদি খালি কোনো এমপি কইতো যে রে এটা আমার লোক, আমার মহাব্বতের মানুষ, তাহলে দেখতেন তার পাওয়ারের ঠেলা এলাকায় থাকা যায় না। কথা বলেন ঠিক কিনা?
আপনাকে আমাকে আল্লাহ ভালোবাসবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার পুরস্কার হলো আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবে আসমানের মালিক আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এক কাজ করলে আল্লাহ ভালোবাসবে, জিন্দেগির গুনাহ মাফ করে দিবে, তাহলে ওই কাজটা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ওই কাজটা একেবারেই সহজ। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নিশ্চয় তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহর সান্নিধ্য পেতে চাও, তাইলে তোমরা একজনের এত্তেবা করো। কয়জনের? একজনের অনুসরণ করো। এত্তেবা অনুসরণ বুঝেন তো আপনারা? মানে ওনাকে অনুসরণ করবেন, ওনাকেই ফলো করবেন। উনি যেমনে আমরা এমনে, উনি যেমনে আমরা এমনে। নতুন কোনো মতাদর্শ নাই, নতুন কাউকে ফলো করার মতো কেউ নাই। আল্লাহ বলেন তোমরা এত্তেবা করো কার? আল্লাহ বলে তোমরা এত্তেবা করো, অনুসরণ করো তোমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, জোরে বলেন সাল্লাল্লাহু। আবাজান, ও যুবক ভাই, দিলের কান দিয়া খেয়াল কইরা শুনে রে যুবক, আল্লাহ তাআলা বলে তোমরা একজনের ইত্তেবা করো, একজনের অনুসরণ করো। যদি একজনের ইত্তেবার অনুসরণ করতে পারো, তাহলে আমি আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবাসবো, আর আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতাগুলাকে মাফ করে দিব। ও ভাই, আল্লাহ বলে কার ইত্তেবা করবা, কার অনুসরণ করবা? কোনো খাজা বাবা, কোনো ল্যাংটা বাবা, কোনো ভণ্ড পীরের অনুসরণ করা যাবে না, ঠিক কিনা জোরে বলেন? ভণ্ড পীর আছে না নাই? আছে না নাই? কয় নামাজ পড়া লাগবে না, রোজা লাগবে না, আমার কাছে মুরিদ হইলি সব মাপ, জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আছে না নাই? ওই পানির নিচে ধরলে বাতি বান বাতাসে নিবে না, আমগর বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ কন। এমন পীর আমাদের সমাজে আছে, মানুষ তার অনুসরণ করে, তার কাছে বায়াত হয়, তার কাছে মুরিদ হয়, অথচ নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, তার দরবারে গাঞ্জা চলে সবসময়। কথা বলেন ঠিক না ঠিক? খাজার স্মরণে কত সেইদা পরে চরণে, বাবার স্মরণে কত সেইদা পরে চরণে, মাজারে মাজারে হায়রে কত খাদেম আছে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখ দাড়ি নাই। জোরে বলেন। মাজারে মাজারে হায়রে কত খাদেম আছে ভাই, নামাজ রোজা দূরের কথা, একটার মুখ দাড়ি নাই। বেনসনার গুল্লি সিগারেট একটার পর একটা টানে, বেনসনার গুল্লি সিগারেট একটার পর একটা টানে, কত সেই দা পরে চরণে বাবার স্মরণে, কত সেই দা পরে চরণে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন ভন্ড পীর আমগর সমাজ আছে না নাই? আল্লাহ এই জাতিকে ভন্ড পীর থেকে হেফাজত করুক, জোরে বলে না আমিন। ভাইয়ের আমার বলতেছিলাম, আল্লাহ বলে কার অনুসরণ করার কথা বলেছে? নবী পাক সাল্লাল্লাহু। এ যুবক, এ বৃদ্ধ বাবা, আল্লাহ বলে তোমরা তোমাদের নবীকে ভালোবাসো, তোমরা তোমাদের নবীর ইত্তেবা করো, নবীর অনুসরণ করো। এরে ভাই, এখন তো নবীর অনুসরণ করতে ভালো লাগে না, নবীর অনুকরণ করতে ভালো লাগে না। এ ভাই, নবীরে কেন ভালোবাসবা না? তোমার আমার নবী তো এত দামি নবী, যেই নবী আল্লাহ তাআলা বলেন, এ এলাকার মুসলমান দিলের কান লাগায় শোনো রে, তোমার আমার নবী এত দামি নবী। আল্লাহু আকবার। আপনার আমার নবী শুধু আমার আর আপনার নবী না, পয়গম্বর আদম সফিউল্লাহ থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর যত নবী আল্লাহ পাঠাইছে, আপনার আমার নবী সকল নবীদের নবী। জোরে কন সুবহানাল্লাহ। আরে যুবক ভাই, কেমন আমি নবীর অনুসরণ করার কথা আল্লাহ তাআলা বলেছে, খেয়াল করে শুনে যাও। আল্লাহ বলে, এই তোমাদের নবী এত দামি নবী, আমরা তো কম দামি না। এই নবীর উম্মতের কত দাম, এই নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগে কোনো নবীরাও জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। এরে ভাই, তোমার আমার চুল চুল, তোমার আমার নখ নখ, তোমার আমার পা পা, তোমার আমার প্রস্রাব নাপাক, পায়খানা নাপাক, কিন্তু তোমার আমার নবীর চুল তো চুল মোবারক। কি বলেন আপনারা? নখ নখ মোবারক, হাত হাত মোবারক, পা পা মোবারক। আপনার আমার নবীর প্রস্রাব পর্যন্ত পবিত্র, পায়খানা পর্যন্ত পায়খানা মোবারক। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আরে যুবক, তুমি আর আমি একটু থুতু ফলাইলে স্যাপ, আপনারা কি কন? স্যাপ থুতু এখানে যদি ফালাই তো মানুষ কোনো হুজুরের কোনো আকল জ্ঞান নাই, যেন মন চায় না থুতু ফালায়। এর কারণ হইল গো, তোমার আমার থুতুর মধ্যে দুর্গন্ধ, আর তোমার আমার নবীর শুধু থুতু না, তোমার আমার নবীর গাম পর্যন্ত মেশক আম্বরের চাইতে সুঘ্রাণ ছিল। তোমার আমার নবীর থুতুর মধ্যে আল্লাহ কত বরকত রাখছে। যুবক শুই না যাও, একবার তোমার আমার নবী সাহাবীদেরকে লইয়া রওনা হইছে, কষ্ট হইতেছে নাকি? সাহাবীদেরকে লইয়া রওনা হইছে। আল্লাহু আকবার। কিছু দূর যাওয়ার পরে মায়ার নবীর পানি পিপাসা লাগছে। সাহাবীদেরকে বলছে, এই সাহাবীরা পানি দাও। কোন সাহাবীর বান্ডর মধ্যে পানি নাই। সাহাবীরা পানি তালাশ শুরু করছে, কারণ নবীর পানি পিপাসা লাগছে। আরে যুবক ভাই, দিলের কান কইলা শুনো রে যুবক, এ যুবক, তোমার আমার নবীর পানি পিপাসা মিটানোর জন্য সাহাবীরা পানি তালাশ করা শুরু করছে, কোথাও পানি পাওয়া যাইতেছে না। হঠাৎ কইরা একটা কুয়া পাইছে। কুয়া, কুয়া চিনেননি? এখনকার যুবকরা না চিনল, আগের মুরব্বীরা। কুয়া ইন্দিরা, আপনারা কি কন? কুয়া। সাহাবীরা একটা কুয়া পাইছেন, কিন্তু এই কুয়ার পানি খাওয়ার উপযুক্ত না, কুয়ার পানি নষ্ট হয়ে গেছে, ব্যবহার কেউ করে না, ওই কুয়ার পানি লবণাক্ত লবণাক্ত। সাহাবীরা আপনার আমার নবীর কাছে যাইয়া কয়, নবী গো, পানি পাইছি, কুয়া পাইছি গো, কিন্তু এই কুয়ার পানি খাওয়ান যাইতো না। নবী গো, আর তো কোথাও পানি পাইতেছিও না। আল্লাহ নবী বলে, সাহাবীরা রে, কোথায় ওই কুয়াটা, আমার নিয়া চলো। বলেন আল্লাহু আকবার। আরে সাহাবীরা, কোথায় সেই কুয়া, আমার নিয়া চলো রে। আপনার আমার মায়ার নবী ওই কুয়ার সামনে গিয়া দাঁড়াইয়া, যেই কুয়ার পানির রং মজা স্বাদ নষ্ট হয়ে গেছে, নাপাক হয়ে গেছে, পানি লবণাক্ত হয়ে গেছে, ওই কুয়ার সামনে যাইয়া আপনার আমার নবী কুয়ার দিকে তাকাইয়া একটু থুতু মুবারক কুয়ার মধ্যে নিক্ষেপ করছে। আর কুয়ার মধ্যে নিক্ষেপ কইরা সাহাবীদেরকে ডাক দিয়া বলে, রে সাহাবীরা, এইবার পানি উঠাও। সাহাবীরা পানি উঠাইছে। যেই কুয়ার পানি একটু আগেও নাপাক ছিল, যেই কুয়ার পানি একটু আগেও বিষাক্ত ছিল, একটু আগেও লবণাক্ত ছিল, এ যুবক, তোমার আমার নবীর একটু লালা থুতু মুবারক লাগার কারণে সাহাবীরা পানি উঠায়া দেখে গো, ওই কুয়ার পানি মিঠা পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর জোরে কোন। আয় খতমে রাসূল ফখরে উমাম শাহে মদিনা, আয় খতমে রাসূল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দো মুঝে মঞ্জারে গুলজারে মদিনা, দেখলা দো মুঝে মঞ্জারে গুলজারে মদিনা, মাহবুবে খুদা, আল্লাহু আকবার, মাহবুবে খুদা সাল্লি আলা নামে মুহাম্মদ, আঁখোঁ কো দিয়া দিল কো দিয়া নামে মুহাম্মদ, আঁখোঁ কো দিয়া দিল কো দিয়া নামে মুহাম্মদ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরে যুবক ভাই, যেই কুয়ার পানি একটু আগেও খাওয়ার উপযুক্ত ছিল না, নবীর একটু লালা লাগার কারণে কুয়ার পানি মিঠা পানি হয়ে গেছে। অনেকে কইবেন হুজুর বানাই এখন, খোদার কসম কইরা বলি এখনো যাইতে পারে নাই। মক্কা মদিনা যাওয়ার নিয়ত আছে, রমজানে এক মাস আল্লাহ যদি নেয় ইনশাআল্লাহ। কিন্তু এখানে হাজী সাহেবরা অনেকে আছে, এখন ওই কুয়া আছে যেই কুয়ার নাম হলো বীরে শেফা। সুবহানাল্লাহ। এখন ওই কূপ আছে, কূপের নাম কি? জোরে বলেন না সুবহানাল্লাহ।
এখন ওই কূপ আছে, ওই কূপের মানুষ ওই কূপ থেকে পানি খায় মানুষ রোগের শেফার জন্য। কারণ ওই কূপের পানির সাথে কোনো সাধারণ মানুষের লালা লাগে নাই। ওই কূপের পানির সাথে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর লালা লাগছে। সুবহানাল্লাহ। নবীর লালার মধ্যে বরকত আছে না নাই? কথা কয় না। কারণ আল্লাহ তাআলা বলছেন, এই জগতের মানুষ, আমি আল্লাহ হলাম গোটা জগতের রব্বুল আলামিন, আর তোমাদের নবীকে বানাইয়া দিলাম গো গোটা জগতের রহমাতুল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। কি বলেন, ঠিক কি না? রসুলের শান বললে কোনো সমস্যা আছে?